হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলাল হোসেন নিয়ে আসলাম কাতারে আপনাদের জন্য নতুন একটা ভিডিও। কাতারের বিভাগ হইছে কি দোয়া দোয়া হইছে গিয়া একটা আরব সাগরের সাইডে। তাদের পুরা দেশটা হইছে কি চতুর্দিকে সাগর। দেশটা অনেক সুন্দর, আর দেশটা সুন্দর রাখার জন্য তারা অনেক কিছু করে। দেখেন একটা সরকারি ভবন। প্রথমে গাড়ি থেকে ভিডিওটা করছি, পরে গাড়ি থেকে নামিয়া যে সাগরের সাইডে যেগুলা পার্ক বানাইয়া রাখছে এগুলা হাত দিয়ে ধরে ধরে মোবাইল দিয়ে ভিডিও করছি। ভিডিওগুলো অনেক নড়াচড়া করতেছে, অবশ্যই আপনারা দেখতে অনেকটা সমস্যা হইব, সরি এর জন্য। আপনারা দেখতে থাকেন, নতুন যারা আছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাইবেন, আর ভিডিওগুলো না টানিয়ে পুরাটা দেখবেন। দেখেন জায়গাগুলো অনেক সুন্দর, অনেক ডিজাইন করে বানাইছে তারা। যে জায়গায় পার্ক আছে পার্কগুলা অনেক ডিজাইন সুন্দর করে বানায়, পর্যটকের জন্য অনেক আনন্দ দেওয়ার জন্য অনেক কিছু ইয়ে করে, ঘোরাফেরার জন্য অনেকটা ভালো লাগে। তারপরে এখানে অনেক সিকিউরিটি আছে, ইউ আছে, যাতে কোনো পাবলিকে খাসরা বাসরা চিপস কুসা অনেক কিছু আছে, এগুলা যেন খাসরা না করতে পারে এর জন্য অনেক লোক আছে রাখা, সরকারি যেগুলা বলদিয়া লোক বলা যায়। তারপরে বাংলাদেশে যা ধরো এই পৌরসভার সিটি কর্পোরেশনের লোক এগুলা বলা যায়, কিন্তু এই দেশে আরব দেশে তারা বলদিয়া লোক বলে। সিকিউরিটি আছে, আপনার কোনো কিছু সমস্যা হইলে তারা এটা চেষ্টা করবো আপনার এটা সমাধান করে দেওয়ার জন্য। এনে সব কিছু ফেসিলিটি ভালো। কল দিবেন, আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে, কলের সাথে সাথে আপনার এখানে পুলিশ আসবে, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস সব কিছু আইব। বেশি অতিরিক্ত ইমার্জেন্সি যদিও তাহলে তারা হেলিকপ্টার দিয়ে পর্যন্ত অ্যাম্বুলেন্সের সার্ভিস দেয়। আমি একবার কাতারে অ্যাক্সিডেন্ট করছিলাম, তো আমার অ্যাক্সিডেন্টে করার পরে তারা পুলিশ, ফায়ার সার্ভিস, ট্রাফিক সহ লইয়া ছয়টা গাড়ি আইছে আমার হেল্প করার জন্য। আমি মোবাইলে কলের মধ্যে রয়েছিলাম, তারপরেও তারা আইছে। তো এই কাতারের সব কিছু ফেসিলিটি সব কিছু ভালো। আর এখন শুধু ওই ফ্রিল্যান্সারের মানুষ যেগুলো আছে এগুলা কাজের একজোড়া সমস্যা। অবশ্যই আপনাদের ভালো লাগে ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।